আসসালামু আলাইকুম। আহ, আমাদের টিআইজি বুথ এরিয়াতে আমরা আহ, এখন দাঁড়িয়ে আছি। আহ, এটা হলো আমাদের টিআইজি যে জিটিএডব্লিউ যে এরিয়া, সে এরিয়াতে আমরা এখন দাঁড়িয়ে আছি এবং এখান থেকে যে ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমাদের বাম সাইডে এবং হাতের ডান সাইডে টিআইজি ওয়েল্ডাররা প্রত্যেকটা বুথে বুথে তারা কাজ করার মতো আহ, একদম আহ, নিরিবিলি, আহ, যাতে একই ব্যক্তি এইখান থেকে টিআইজি প্রথমে রোড পাস এবং হট পাস করার পরে এইখানেই আবার জিটিএডব্লিউ করার সুযোগ আহ, পাই, সে ব্যবস্থা আমরা করেছি, আহ, যাতে করে একটা ওয়েল্ডারের জন্য একটা বুথ আমরা পারফেক্টলি তাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি এবং তাতে করে তাদের কাজের যাতে কোনো আহ, বিঘ্ন না ঘটে কিংবা আহ, যেন তারা পরিপূরকভাবে একটা ওয়েল্ডার সারাক্ষণ কাজ করতে পারে, তার জবটা শেষ পর্যন্ত সে যাতে একটি বুথে আহ, নিরিবিলি পরিবেশে করতে পারে, আহ, যাতে করে তার আহ, অন্যান্য ওয়েল্ডারদের সাথে আহ, প- আহ, পরিবেশ যা- যাতে বা পরিস্থিতি খারাপ না হয়, আহ, সে কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা এনাফ বুথ রেখেছি যাতে একটা ওয়েল্ডার সুন্দরভাবে তার কাজটা করতে পারে এবং তার জবের কোয়ালিটি যাতে সুন্দর হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। পাশাপাশি আপনারা দেশ এবং প্রবাস থেকে প্রবাসী ভাইয়েরা অনেক সময় বলেন আমাদের একদম অল্প সময়, আর এই অল্প সময় আমরা এই কাজটা শিখে আমরা যাতে দেশের বাইরে গিয়ে কাজ করতে পারি, কারণ আমাদের ছুটির ব্যাপার থাকে। তো তাদেরকে আমরা নিশ্চয়তা দিচ্ছি, আপনাদের যদি কেউ মাল্টি ওয়েল্ডিং শিখতে চান আমরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিব, সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে করে আপনি যেটুকু সময় আহ, আপনি ছুটিতে আসবেন সেটুকু সময় আপনাকে আমরা ফ্যাসিলিটি দিয়ে বা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনাকে বেশি বেশি টাইম আমরা আহ, বা বুথ আপনাকে যদি প্রয়োজন থাকে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে একটা বুথে আপনার যাতে কাজের আহ, সুন্দর হয় সে ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। তো দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ ট্রেনার সবসময় স্টুডেন্টদের সাথে থাকে, পাশে থাকে এবং তাদের জব প্রিপারেশন থেকে শুরু করে রোড জব একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্টারন্যাশনাল মানের যেভাবে করতে হয় সে ব্যাপারে সর্বক্ষণিক দিক নির্দেশনা দিয়ে থাকে। প্রত্যেকটা জবের প্রিপারেশন তিনি নিজে দাঁড়িয়ে থেকে আহ, তৈরি করে দেন বা দেখিয়ে দেন নতুনদের। তো সে ব্যাপারে আমাদের একজন ইতালি প্রবাসী ভাই রয়েছে যিনি আহ, আজকে তার জব শেষ, আমরা তার কিছু কথা আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব আহ, এবং তার মূল্যবান আহ, আহ, তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আহ, আহ, একজন ইতালি প্রবাসীর সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে কতদিন যাবত কাজ করতেছেন?
আজকে দেড় মাস।
দেড় মাস। তো আপনি আহ, কোন দেশে ছিলেন?
ইটালিতে আছি বর্তমানে, নাপোলি।
ইতালিতে আছেন, কোন শহরে? নাপোলি। তো আপনি আজকে তো আপনার লাস্ট জব, তো ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারে আপনি কি ভালো কাজ শিখতে পারছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নতুন যারা ভর্তি হতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চান একজন প্রবাসী ভাই হিসাবে?
আমি বলবো যে আমি বলবো যে আসলে একটা মানুষের যে টেকনিক্যাল হ্যান্ডের কাজগুলি সবাই জানা উচিত, আর এগুলির মূল্যায়ন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, বুঝছেন? একটা অফিসারের পরের লেভেলের বেতন অনেক সময় অফিসারের সমান বেতন হয়ে যায় ইউরোপে কাজ করলে বা অন্যান্য ভালো দেশে কাজ করতে পারলে।
আপনি তো শুধু একাই না, এই ইতালি প্রবাসী, আমাদের আরো কয়েকজন আছে, তাদের সাথে কি আপনার পরিচয় হয়েছে?
জি জি জি
তো আপনারা যারা প্রবাসী আছেন তাদেরকে আসলে তাদের একটু এক্সট্রা সাপোর্ট আমরা করি, এ ব্যাপারে আপনি কি বলতে চান?
জি আলহামদুলিল্লাহ, এখানে ভালো কাজ শেখার ফেসিলিটি আছে, পাশাপাশি গ্রোথও অনেক ভালো আছে।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজন ইতালি প্রবাসীর সাথে আমরা কথা বলতেছিলাম। শুধু তিনি না, আমাদের আরো অনেক ইতালি প্রবাসী আছে বা অন্যান্য পোল্যান্ডের একজন ভাই আছে। তো আপনারা যারা প্রবাসী আছেন তাদের জন্য আমরা এক্সট্রা কেয়ার করে থাকি সবসময়, আপনারা জেনে থাকবেন। আপনারা দেরি না করে আমাদের অনেক ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে আজই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকেন, সুস্থ থাকুন।